সর্বজন শ্রদ্ধেয় জনাব রফিকুল ইসলাম মহোদয়ের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সর্বোপরি এই স্কুলের প্রাণ ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আজ শিক্ষক রফিকুল ইসলাম ভাই যতটা প্রস্ফুটিত, তার চেয়ে বেশি বিকশিত ব্যক্তি রফিকুল ইসলাম ভাই। আমি এই প্রতিষ্ঠানের ছাত্র, এই ছাত্র বলতেই আমি বেশি গর্ববোধ করি। যতই আমার পরিচয় দেওয়া হোক না কেন, এইটা সেটা অমুক তমুক, আমাকে যখন বলে যে এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র, তখন আমার বুকটা ভরে যায়। আমরা এই স্কুল থেকে বিদায় নেওয়ার পরে পরে ওনার এখানে জয়নিং, কিন্তু সম্পর্ক আমার তখন থেকে ওনার সাথে। যে দু একজন বটবিক্রয় স্কুলে ছিলেন, ওনারাও আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় আর বোধহয় একজন আমার স্যার এই স্কুলে আছেন এখন, বাকি সবাই আমার কাছে নবাগত। এরপরে আসলে হয়তো আমাদেরকে পরিচয় দিতে হবে, ভাই আমি অমুক, কিন্তু কেউ বলবে না তুমি আসছো বসো, এই কথা বলার লোক আর থাকতেছে না। এগুলো ভাবলে আসলে খুব খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কি করব, এ তো নিয়তির পরিহাস, মানতেই হবে। এভাবে আমাদেরকে একে একে সবাইকে বিদায় নিতে হবে। রফিকুল ভাইয়ের ব্যক্তি জীবন বা ব্যক্তি হিসাবে কেমন, এই প্রশ্ন তোলার মতো সুযোগ নাই। মহান আল্লাহ পাকের কাছে আমি কামনা করছি আল্লাহ যেন তার পরবর্তী জীবন অত্যন্ত সুখের এবং স্বাচ্ছন্দ্যময় করেন। সবচেয়ে কষ্টের জীবন হলো এই চাকরি থেকে অবসরের পরের সময়টা। এই সময় মানুষ সঙ্গ দিতে চায় না, একটু অভাব অনটন থাকে, এ নানান বিষয়, রোগ ব্যাধি, বয়স হয়ে যায়, সব মিলিয়ে একটা ক্রান্তিকাল চলে আসে এই মানুষগুলার জীবনে। আমি এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীবৃন্দকে অনুরোধ করব, আমরা যেন এই মানুষগুলার পাশে দাঁড়াই।
শারীরিক এবং মানসিকভাবে একটি শক্তি পাবেন। এই শক্তি জোগানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমরা এই শক্তি ইনশাল্লাহ যোগাবো। কি ছাত্ররা তোমরা কি বলো? ছাত্রীরা কি বলো তোমরা? স্যারকে সঙ্গ দেবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করবো ওনাদেরকে একটু, যেনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে চলে গেছেন ওনাদেরকে একটু হলো সময় দেয়া, একটু খোঁজখবর নেয়া। খুব অল্প সময় আমাদের প্রিয় প্রধান শিক্ষক মহোদয়কে আমরা হারিয়েছি। আমরা শত চেষ্টা করে আর তার মুখটা দেখতে পারবো না, তাকে বলতে পারবো না যে স্যার আমি অমুক, আমাকে চিনেছেন, এই কথা বলার আর সুযোগ নাই। তেমনি আজকে রফিকুল ভাই আমাদের ছেড়ে চলে যাচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে। এই প্রতিষ্ঠান যে কি উজ্জ্বল নক্ষত্র হারালেন সেটা আগামীকাল থেকে আমরা বুঝতে পারবো।